Hello aspirant, welcome to Gift of the Gab Edu. আজকে আমরা আলোচনা করব ক্যালকাটা হাইকোর্টের এলডিএ যে এক্সাম আপনারা উনত্রিশ তারিখ দিয়ে এসেছেন, তার সেই এক্সামের কিন্তু প্রিভিয়াস ইয়ারের মেনের প্রশ্ন এবং সিলেবাসটা এবং কোয়ালিফাইং মার্কস নিয়ে। কারণ আমি কাট অফের ভিডিওটা করাতে এবং ওখানে বলেছিলাম যে কবে পরীক্ষা হতে পারে, তো অনেকে আবার বিকৃতি করে বলছে যে আপনি তো জানেন না, আপনি ছেলে মেয়েদের কাছ থেকে খোঁজ নিন, এরকম নানান ধরনের। তো আমি সবটাই আজকে ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন, গিফট অফ the Gab Edu সম্পর্কে একটু দেখে কমেন্ট করলে একটু ভালো হয়। তো আপনারা একটু ভিডিওগুলো দেখবেন যে gift of the Gab Edu success rate কীরকম, তো দেখে একটু কমেন্ট করবেন, ঠিক আছে? তো আমি কেন ষাট থেকে বাষট্টি এরকম বলেছি কাট অফ যেতে পারে, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, প্রথমে বলে রাখি, আমরা যে আমাদের গিফট অফ the Gab এডুর যে ব্যাচটা, গিফট অফ the Gab Edu, আমি বলেছিলাম যে আজকে কিন্তু আমরা গিফট অফ the Gab এডুর যে মেনের ব্যাচটা শুরু করছে সেই ব্যাচ সম্পর্কে একটু বলি। এই যে ব্যাচটা কিন্তু প্রত্যেক দিন কিন্তু আমরা ক্লাস করাবো এবং including mock test, monthly fees হলো কি হাজার টাকা, হুম ইনক্লুডিং মক টেস্ট। ক্যালকাটা হাইকোর্টের মেন প্রিপারেশান যারা নিতে ইচ্ছুক, অলরেডি অ্যাডমিশন শুরু হয়ে গেছে, ঠিক আছে? একটা ক্লাসও কিন্তু হয়ে গেছে, অদিতি ম্যাডাম একটা এসে ক্লাস করিয়ে দিয়েছে অলরেডি, ঠিক আছে? তো রেকর্ডেড তো ক্লাস থাকছেই, লাইভ ক্লাস থাকছে, প্রত্যেক দিন লাইভ ক্লাস, সেটা রেকর্ডেড থেকে যাবে। কোর্স ভ্যালিডিটি লাইফ টাইম, এরকম না চার মাস পরে সেই ভিডিওটা চলে যাবে, এরকমটা লাইফ টাইম আপনি কিন্তু থাকবেন, যতদিন গ্রুপে থাকবেন ততদিন আপনি ক্লাস দেখতে পারবেন। ফিস যেটা রয়েছে হাজার টাকা মান্থলি রয়েছে। কি কি কভার করা হচ্ছে টোটাল সিলেবাসটাই, অর্থাৎ তিনশো নম্বরের আপনাদের যে পরীক্ষা আপনারা জানেন, English essay, precis writing, G K descriptive, math descriptive, টোটালটাই কিন্তু কভার করা কিন্তু হবে। খুব বেশি সময় পাবো না, হার্ডলি হয়তো দু মাস, অক্টোবর নভেম্বরটা হয়তো দু মাস হয়তো পাবো। Admission helpline nine five six double four two three eight two three এই নম্বরে যোগাযোগ করে নিন, ব্যাচে যুক্ত হয়ে যান। এবার আমি সরাসরি চলে আসছি। আচ্ছা, ডেমো ক্লাসও দেখে নিতে পারেন, যারা ডেমো ক্লাস দেখতে ইচ্ছুক আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করেন, কিংবা আমি আই বাটনে অনেকগুলো দিয়ে রাখবো, কিন্তু ভিডিও স্ক্রল করেও দেখে নিতে পারেন যে গিফট অফ the Gab Edu এর আগেও তো কেপি থেকে ডাব্লিউপি থেকে শুরু করে পিএসসি ক্লার্কশিপ আগের বছর অনেক ডেসক্রিপটিভ ক্লাস চ্যানেলে কিন্তু রয়েছে, ম্যাডামের, অদিতি ম্যাডামের ইংলিশ অনেকগুলো রয়েছে, দেখে নিয়েন আপনার সুবিধা মতো। সরাসরি চলে আসছি, দেখুন কোয়ালিফাইং মার্কস যেটা স্যার বলেছে, দেখুন ফেজ ওয়ান এক্সামিনেশান, দেখুন ভালো করে এটা নোটিফিকেশানে উল্লেখ করে দেওয়া রয়েছে যে ফেজ ওয়ান যে আপনাদের প্রিলিমিনারি এক্সামিনেশানটা দিয়েছেন সেইখানে কিন্তু ফিফটি পার্সেন্ট কোয়ালিফাইং মার্কস বলে দেওয়া ছিল।
আপনার নোটিফিকেশানটা অনেকেই অ্যাসপিরেন্টরা কিন্তু ভালো করে পড়ে না। ফিফটি পার্সেন্ট এখানে, অর্থাৎ একশো আপনাকে পঞ্চাশ পেতেই হবে। এবার বলছেন আপনি জানেন না যে কতগুলো, আমি তো জানি দুটো ম্যাথের কোশ্চেন ভুল এসছে, আমি তো বলেওছি দুটো ম্যাথের কোশ্চেন ভুল এসেছে। এবার সব কথা তো একটা ভিডিওতে বলা যায় সেটা তো সম্ভব না, মনেও থাকে না, কোনোটা হয়তো বলতে ভুলে গেলাম, এরকম হয়, ঠিক আছে। তো ক্রিটিসাইজ করুন, আমি বলছি না যে ক্রিটিসাইজ করুন না, কিন্তু জেনে শুনে একটু ভালো করে তারপরে। যাই হোক, নিন্দুকের কথায় লাভ হ্যাঁ কান দিয়ে লাভ নেই। যাই আমি নেক্সট এবার আমি সরাসরি চলে আসি যে আপনাদের ভালো করে দেখুন, তিনশো নম্বরের পরীক্ষা কিন্তু হবে, যেখানে জিকে রয়েছে। আমি কিছুক্ষণের মধ্যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখিয়ে দিচ্ছি, একটা আইডিয়া পেয়ে যাবেন। জিকে এবং অ্যারিথমেটিক এবং হলো গিয়ে ইংলিশ তিনশো নম্বরে কিন্তু সিঙ্গেল সিটিংয়ে কিন্তু আপনি একবারই বসবেন, ওখানে সিঙ্গেল সিটিংয়ে কিন্তু এক্সাম হবে, এমন না যে আপনাকে একটা টাইম গ্যাপ দেবে, ঠিক আছে। এগুলো কিন্তু অলরেডি নোটিফিকেশানে উল্লেখ করা, আপনারা অনেকেই হয়তো ভালো করে পড়েন না, তাই হয়তো পরবর্তী সময় কনফিউশন হয়। তারপরেরটা ভালো করে দেখুন, যে আমি আগের দিনও বলেছি যে ফর্টি পার্সেন্ট কিন্তু প্রত্যেকটা পেপারে, অর্থাৎ একশোর মধ্যে চল্লিশ আপনাকে পেতেই হবে প্রত্যেকটা পেপারে, ঠিক আছে, পরিষ্কার লেখা রয়েছে। এবং এগ্রিগেটে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ তিনশোর মধ্যে দেড়শো আপনাকে পেতেই হবে, তাহলেই কিন্তু আপনি ফেজ দুই এক্সামিনেশানে কিন্তু পাশ করবেন, এই কিন্তু উল্লেখ করা রয়েছে। আর আমাদের কিন্তু তারপরে ইন্টারভিউ রয়েছে একশো নম্বরে, সেটা পরবর্তী সময় ইন্টারভিউ ব্যাপার। তো এই হলো গিয়ে বিষয়। তো এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু অনেকেই অ্যাভয়েড করে যান। চলে এসেছি এবার সরাসরি লাস্ট টাইম যে এক্সামিনেশানটা হয়েছিল, দেখুন অ্যারিথমেটিক, ইংলিশ এবং হলো গিয়ে জিকে একশো নম্বরের টোটাল তিনটে পেপার তিনশো নম্বরের, ফুল মার্কস থ্রি হান্ড্রেড দেখতেই পাচ্ছেন। প্রথমে হলো কি অ্যারিথমেটিক এসছিলো, বলেছিল যে বারোটা কোশ্চেন দিয়েছিল, সেখানে বলেছে আটটা কোশ্চেন করতে, ঠিক আছে, এরকম টাইপের কিন্তু প্রশ্ন কিন্তু এসছে। আমি একটু চেহারাটা দেখাচ্ছি, আমরা তো প্রিভিয়াস ইয়ার সলভ তো চ্যানেলে করেই দেবো, চ্যানেল তো আসছেই, ম্যাডামও কিন্তু করিয়ে দিয়েছে অলরেডি। আপনারা জানেন যারা গ্রুপে রয়েছেন যে আমাদের এসেগুলো কিন্তু হয়ে গেছে। এটা হলো ইংলিশের এসে, কি কি এসেছিলো একটু বলে দিই। দেখুন ইংলিশ ফুল মার্কস হলো গিয়ে পঞ্চাশ নম্বর, এসেতে থাকবে পঞ্চাশ নম্বর এবং প্রেসিতে থাকবে পঞ্চাশ। এটা আগের বছরের প্যাটার্ন। এবার আপনি আগের বছরের প্রিলিমিনারি কোশ্চেন যে দেখেন, আগের বছরের প্রিলিমিনারি প্রশ্ন, এবার কিন্তু প্রিলিমিনারির প্রশ্ন অনেকটা ডিফারেন্স রয়েছে, সুতরাং এবার কিন্তু এটাকে দুটো করে দিতে পারে, এমন না যে এটাই ফলো হবে, এরকম কোথাও কিন্তু বলা নেই। কিন্তু আপনি একটা যেখানে এসে আর প্রেসি দেবে, এমন না যে ওখানে অন্য কিছু অ্যাড করে দেবে, ট্রান্সলেশন অ্যাড করে দিলে সেরকম হবে না, কিন্তু এখানে স্যার কিন্তু দুটো কিন্তু দিতে পারে আপনাকে, ঠিক আছে। আচ্ছা, তবে চান্স বেশি রয়েছে এই প্যাটার্নটাই ফলো করার। এবার আমি আসছি কি দিয়েছে দেখুন, advantage and disadvantage of using mobile phone, essay লিখতে দিয়েছে, তিনটে টপিক দিয়েছে, যে কোনো একটাতে লিখতে হবে। রেসপন্সিবিলিটি অফ ইউথ, Your experience in a rainy day, তিনটেই ভালো টপিক, কমন টপিক। তারপরে দেখুন এটা প্রেসি দিয়েছে পঞ্চাশ নম্বর, নম্বরটা ভালো করে খেয়াল করবেন, অনেকটা নম্বর কিন্তু, এবং ইংলিশে বলে দিয়েছে যে এখানে ফর্টি আপনাকে পেতেই হবে, একশো চল্লিশ নম্বর পেতেই হবে, তাহলেই আপনি কোয়ালিফাই করবেন। প্রেসিটা দেখুন ওয়ার্ল্ড এনভায়রনমেন্টাল ডে নিয়ে কিন্তু একটা কিন্তু স্যার প্রেসি কিন্তু এখানে দিয়েছে, ঠিক আছে। দুটো প্রেসি কিন্তু এসে, সেটা হলো এক নম্বর প্রেসি এবং বি, দুটোর মধ্যে যে কোনো আপনাকে একটা করতে হবে, সেখানে কিন্তু রয়েছে পঞ্চাশ নম্বর। ওকে, বোঝা গেল? এটা হলো ইউকের একটা ইকোনমি নিয়ে কিন্তু এরকম টাইপের কিন্তু আমরা প্রেসি কিন্তু আমরা বলেছি আমরা কিন্তু সলভ করব। অলরেডি আমি এর আগেও ক্লার্কশিপের আগে দ্য হিন্দু থেকে প্রেসি সলভ করিয়েছি, আবারও আমি কিন্তু করাবো, ঠিক আছে। সুতরাং এগুলো গিফট অফ the গ্যাবেডুতে আপনি যদি অ্যাডমিশন নেন এইসব নিয়ে চিন্তা করতে হবে না। জিকেতে চলে আসি, দেখুন পঞ্চাশটা কোশ্চেন ছিল দুই নম্বরের। আমি বারবার বলেছি যে এখন প্যাটার্নও কিন্তু আপনি যারা কেপি বা ডাব্লিউপি এসআই পরীক্ষা দেন তারা অন্তত জানেন যে এসওআই এক্সাম থেকে কিন্তু প্যাটার্ন মিসলেনিয়াসেরও কিন্তু একটু চেঞ্জ করে, মিসলেনিয়াসের ডেসক্রিপটিভ একটু থাকে। আইসিডিএস যারা দিয়েছেন লাস্ট টাইম উনিশে, তাদেরও দেখবেন ছোট প্রশ্ন কিন্তু দিচ্ছে। হ্যাঁ, এখন কিন্তু পিএসসির লেটেস্ট ডেসক্রিপটিভ এক্সামেও কিন্তু ছোট প্রশ্ন কিন্তু এসছে, অডিটের কথা যদি আমি বলি, ছোট প্রশ্ন। তো এখন কিন্তু এই ছোট প্রশ্নগুলো ওপর কিন্তু স্যার ভীষণ, দেখুন what is the call roof of the world, হুম, এই সমস্ত প্রশ্ন ছোট ছোট কিন্তু এরকম পঞ্চাশটা কিন্তু প্রশ্ন কিন্তু জিকেতে কিন্তু দিয়েছে দুই নম্বর করে এক একটা কোশ্চেনে পঞ্চাশটা। সার্কের আমার ফুল ফর্ম কি, ঠিক আছে, এই যে পুলজিৎ পুরস্কার কোন ফিল্ডে দেওয়া হয়। তাই জন্য কিন্তু আমাদের যে সকালবেলা র্যাপিড রিভিশন যে ক্লাসটা চলে না, সেই র্যাপিড রিভিশন সিরিজটা কিন্তু এখানে অনেকটাই আপনাকে হেল্প করবে। Who preside over meeting of the Rajya Sabha, who is known as lady of the lamp, lady with lamp, ঠিক আছে, biggest desert in the world. এই যে এবার এগুলো আপনি এতদিন ফাউন্ডার অফ ব্রাহ্ম সমাজ, হুম, গণদেবতা, হু রোট গণদেবতা, ঠিক আছে, what is the chemical name of common salt, common সল্টের chemical name জিজ্ঞেস করেছে কেমিস্ট্রি। মেরি কম আমার হলো গিয়ে কোন স্পোর্টসের সাথে হলো গিয়ে অ্যাসোসিয়েটেড, এই সমস্ত প্রশ্ন কিন্তু এসেছে কিন্তু। ডাব্লিউ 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 কম্পিউটারে ট্রিপল ডাব্লিউ ফুল ফর্ম জানতে চেয়েছে, হ্যাঁ, এরকম কিন্তু এই যে দেখতে পাচ্ছেন who introduce the permanent settlement in Bengal, হ্যাঁ, এই সমস্ত প্রশ্ন কিন্তু পরীক্ষায় দিয়েছে। তো কোশ্চেন এবার চেঞ্জ করতেই পারে, বলা তো যায় না, কিন্তু প্যাটার্ন এটাই ফলো হওয়ার সম্ভাবনা কিন্তু আবারও বলছি বেশি কিন্তু রয়েছে, ঠিক আছে, প্যাটার্ন এটাই সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আমরা সব ধরনের প্র্যাকটিস কিন্তু করে যাব এবং ইনক্লুডিং মক, আমরা কিন্তু মক টেস্টও কিন্তু নিচ্ছি, এমন না শুধু পড়াবো মক টেস্টের জন্য আলাদা ব্যাচ আলাদা ফিস দিতে হবে তা কিন্তু নয়। আপনি এখান থেকে এই ব্যাচেই মান্থলি হাজার টাকা যে দিচ্ছেন সেই ব্যাচেই কিন্তু পড়ছেনও, প্লাস মক টেস্টও কিন্তু দিচ্ছেন। মক টেস্টের শিডিউল আমি পরবর্তী সময় গ্রুপে জানিয়ে দেবো।
এই হলো কি আমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। এবং আমরা কিন্তু প্রিভিয়াস ইয়ারের এসে আর কি কি এসেছিল, ঠিক আছে, আরও প্রিভিয়াস ইয়ার নিয়ে কিন্তু চ্যানেলে কিন্তু আলোচনা হবে, প্রশ্নোত্তর নিয়ে আলোচনা কিন্তু হবে। তার জন্য গিফট অফ the gab আপনি সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই কিন্তু হেল্প পাবেন, ঠিক আছে। ভালো করে কিন্তু প্রিপারেশান নিন। আবারও বলছি, হাইকোর্ট কিন্তু খুব একটা সময় আপনাকে দেবে না, হাইকোর্ট কিন্তু খুব একটা সময় আপনাকে একদমই কিন্তু দেবে না। ভালো করে প্রস্তুতি নিতে থাকুন। ওকে, ভিডিওটি অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। যারা ইচ্ছুক রয়েছেন যে গিফট অফ the gab থেকে অ্যাডমিশন নেবেন, আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে ডেমো ক্লাস দেখে নিন। ডেমো ক্লাস দেখে ব্যাচে যুক্ত হয়ে যেতে পারেন। ডেমো ক্লাস প্রত্যেককেই বলবো যে আপনার ডেমো ক্লাস দেখুন। ডেমো ক্লাস দেখলে কিন্তু আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে গিফট অফ the gab edu কীরকম লেভেলের পড়াশোনা কিন্তু এখানে হয়, ঠিক আছে। আমরা প্রত্যেক দিন রেগুলারের কপি রেগুলার চেক করি, প্রত্যেক দিন, কোথাও করে না। আপনি ভালো করে খোঁজ নেবেন যে রেগুলারের প্রতিদিনের কপি প্রতিদিন কোথায় লাইভে চেক হয়। আমি তো আপনাকে ভিডিও দিয়ে দিচ্ছি, আপনি দেখে নিতে পারছেন। তো এই ফেসিলিটিগুলো কিন্তু গিফট অফ the gab এডুতে কিন্তু আপনি পাচ্ছেন, ঠিক আছে। যাই হোক, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন বন্ধুদের মাঝখানে এবং লাইক করে দিন। সো thank you, ভালো করে প্রিপারেশান নিতে থাকুন।